মিজানুর রহমান আজহারি বলছে হজরত মোহাম্মদ সাল্লাস্লাম তিনি বিশপান করে নাকি দুনিয়া থেকে বিদায় নিছে কথাটা কি সত্য না মিথ্যা সঠিক উত্তর জানতে চাই আচ্ছা আপনাদের এলাকায় কেউ যদি করে মারা যায় এই ব্যক্তির কি স্বাভাবিক মৃত্যু না আত্মহত্যা কোরআন শরীফে সুরা হাসরের মধ্যে আল্লাহ নিষেধ করছেন আত্মহত্যা করার জন্য তো মিজানুর রহমান আজহারি সাহেব এই বক্তব্য যে দিছে এটা প্রশ্নটা কে দিছে তুমি তোমার কাছে কি প্রমাণ আছে মোবাইল আছে তোমার কি ক্যামেরা আছে এখানে মোবাইল আছে তুমি কিন্তু এই কথার সাথে ওনার ভিডিও লাগায় দিবা নাইলে পাবলিক আমার খালি গাইলে কেমন সবাই ভিডিও এটা লাগাই দিও নাহলে কই বলে আমি হুদাই হে বেড়ার বিরুদ্ধে কই কিছু মানুষ আছে বাঙালি এমন কিছু মানুষ আছে আল্লাহর রাসূলের শানে গুস্তাখি করলেও তার কিছু আইয়ে যায় না তার হুজুর হই বালা আছেন এমন কিছু মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজে বিশ করে মৃত্যুবরণ করেন নাউজুবিল্লাহি মিন জালিক এটা হবে আত্মহত্যা আর আত্মহত্যা আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে গ্রহণযোগ্য না যারা আত্মহত্যা করে আল্লাহ তালা তাদেরকে ইমান থেকে আলাগ করে দেয় এদের চিরস্থায়ী জাহান নামের আজাব হয় এই বিষয়ে অনেক লম্বা বক্তব্য আছে তবে বিষয়টা কি উনি যে বিষয়টা তুলে আনলেন মূল বিষয়টা কি বিষয়টা হলো নবীজি রহমতুল্লিল আলামিন যুদ্ধের ময়দানে গেলে এক ইহুদির বাড়িতে দাওয়াত দেন ইহুদির স্ত্রী ষড়যন্ত্র করে গুষ্ঠের সাথে বিষ মিশাইয়া নবীজি এবং সাহাবায় কেরামদেরকে খেতে দেন সেই জায়গার মধ্যে একজন সাহাবি বিস্পান করা গোস্ত খেয়ে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যান এর মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়েক টুকরা খেয়ে ফেলছেন ওই সাহাবী ইন্তকাল করার শহীদ হওয়ার সাথে সাথে রান্না করা বসত জবান খুলে গেল বলে উঠলো ইয়ারসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী গো আমাকে আর আপনি ভক্ষণ করবেন না গ্রহণ করবেন না হুজুর আমার মধ্যে বিশ মিশানো আছে জোরে কন্যা আল্লাহু আকবার রান্না করা গোশত নবীর সাথে কথা বলছেন নবীজি আর খায় নাই আমরা যে সব সময় সুন্নি আলেমরা চিৎকার করিয়ার বলি আমি আর নবী সমান না নবীর মতন আমি না আমার মতন নবী না নবীর মত কেউ না এটা বলার এটা একটা দৃষ্টান্ত নবীর সামনে খায়া সাহাবি শহীদ হয়ে গেলেন আমার নবী রহমাতুল্লিল আলমিনের কিছুই হয় নাই জোরে কন্যা সুহায়ন আল্লাহ নবীকে হেফাজত করছেন কে জোরে বলেন কে আল্লাহ তালা নবীকে হেফাজত করেছেন কিন্তু নবীজির এই যে বিষ নবীজির শরীর মোবারকে প্রবেশ করেছে নবীজির ইন্তকালের পূর্বে ওই বিশের একটা বিষক্রিয়া দেখা দিছে যার কারণে নবীজির প্রচন্ড পেট মোবারক ব্যথা হয়েছে এখন আমরা যদি পুরো ঘটনা খুলে এনে আদবের সহিত উপস্থাপন করি তাহলে নবীর উপর আত্মহত্যার তহমত আসে না কিন্তু এখানে যেভাবে লেখছে যে হজরত মোহাম্মদ সাল্লাম তিনি বিষ পান করে নাকি দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন যদি নবীজি বিষ পান করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন যদি সেন্টেন্সটা বাক্যটা যদি এমন হয় কথাটা যদি এমন হয় এটা কুফুরি বাক্য এটা কুফুরি বক্তব্য তাহলে নবীজি রহমতুল্লিন আলমিনের সাত মান বলতে আর কিছুই অবশিষ্ট থাকে না যেভাবে লিখছেন যদি এভাবে বলে থাকে আমি বক্তব্যটা শুনি নাই তো নবীজিকে ওই বিষের সামান্য বিষক্রিয়া নবীজির পেট মোবারকে হয়েছিল ইচ্ছা করে নবী পান করেন নাই চক্রান্ত করে খাওয়াই দিছিলেন কয়েক বছর আগে আমরা যদি আজকে বিশ খাই কয়েক বছর পরে আমার বিষে ধরবো তাৎক্ষণিক ধরতো দর্তনা। তাতক্ষণিক বিশেドルলে এরপরে morte হাসলদার নীতি নীতি কত অনেকে শেষ তাই না কিন্তু নবীজি রহমাতুল লিল আলামিন বিশমাখান গোশত খেয়েছেন ইচ্ছা করে খাননি চক্রান্ত করে খাইয়ে দিয়েছে সেই গোস্তের বিষক্রিয়া নবীজির পেটbmodকে হয়েছে এটা কেন হয়েছে এটার পিছনে হাকিকত আছে নূর নবী রহমাতুল লিল সব সময় আমার রবের কাছে শাহাদাতের মওত চাইতেন

কয়েক বছর আগে নবীকে যে বিষ মাখানো গোস্ত খাওয়ানো হয়েছে রব্বুল ইজাত আমার নবীর ইন্তকাল মোবারকে শাহাদাতের মর্যাদা নবীকে দেওয়ার জন্যে আমার নবীজির ফরিয়াদ কবুল করার জন্যে আমার আলামিন ওই কয়েক বছর আগে খাওয়া বিশের একটা বিষক্রিয়া পেট মোবারকের মধ্যে তৈরি হয়েছে আমাদের এলাকায় যখন কোন মানুষ বিষ পান করে তার শুধু পেট না পুরো শরীরে বিষ ছড়িয়ে পড়ে রক্তের ভিতরে বিষ প্রবেশ করে মানুষের আর অবস্থা মানুষের মতো থাকে না মানুষের অবস্থা কেমন হয় সে নিজে আর বলতে পারে না এটা হইল বিষক্রিয়া কিন্তু আমার নবী রহমাতুল্লিন আলমিনের বিষ পান করানো হয়েছিল চক্রান্ত করে কয়েক বছর আগে ওই বিষক্রিয়া নবীর কাল মোবারকের পূর্বে আমার আল্লাহ নবীজির পেট মোবারকের মধ্যে একটু করে দিয়ে দিলেন নবীজির পেট মোবারকের ব্যথা মোবারক যন্ত্রণা হইতে লাগলো এই পেট মোবারকের যন্ত্রণা লইয়া আমার নবী বয়ান করলেন এই দুনিয়ার থেকে যারা পেটের ব্যথা নিয়া পেটের পীড়া নিয়া যারা মৃত্যুবরণ করে ইমান থাকলে আমার আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিবে দুনিয়ার থেকে যারা পেটের ব্যথায় মৃত্যুবরণ করে যদি ইমান থাকে শাহাদাতের মর্যাদা দিবেন কে নবীজিকে পেট মোবারকের মধ্যে ওই বিষক্রিয়া আল্লাহ তালা দিয়ে নবীজির ইন্তকাল মোবারক পর্যন্ত ওই বিষক্রিয়া ছিল নবীকে আল্লাহ তালা শাহাদাতের মর্যাদা দেওয়ার জন্য ওই বিশক্রিয়া নবীজির পেট মোবারকে আল্লাহর নির্দেশে কিছুটা হয়েছে কিন্তু এমন নয় নবী নিজে বিষ পান করে আমার আগে সেন্জরে কন্যা নাহজুবিল্লাহ হেমিং জালে হ্যাঁ তো কয় মরে গেছে মৃত্যু বরণ করছে শেষ হয়ে গেছে নবীজি কবরের ভিতরে অবশিষ্ট নাই নাহজুবিল্লাহ বলেন না আরাজরে কন্যা নাহজুবিল্লাহ নবীজির রৌজায় থার মোবারকে অবশিষ্ট আসে না নাই বেটা নবীর প্রেম অন্ত

করেন নাই এমন কথা যারা বলবে তাদের ইমান নাই আমি কিছুদিন আগে লাইভের মাধ্যমে রহমান আজহারি সাহেব বলছিলাম যে ভাই আপনার তো আগেও তবা টবা করার অভ্যাস আছে আগে আরো কয়েকবার পড়ছে না এটা আপনার হই অতএব আবার নতুন করে তবা করে লেখেন আপনি আমরা নবীর কেছেন কাউ বয় এখন আবার কি শুনলাম রে ভাই তোমার ডক্টর সার্টিফিকেট দিছে কেটা রে এই সার্টিফিকেট আসেনি আমার সন্দেহ আছে একজন ডক্টরের জবানে কখনোই নবীজির গুস্তাখি মূলক শব্দ একের পর এক একের পর একের পর আসতে পারে না কখনোই না নামের আগে ডক্টর ফুডাইলে কামাইতো না বেডা কথার মধ্যে ভাষার মধ্যে চলাফেরার ফেরার মধ্যে ডক্টরেটগিরি থাকতে হবে ঠিক কিনা বলেন তুমি মিয়া নবীর সামনে কোন শব্দ ব্যবহার করা যাবে কোন শব্দ ব্যবহার করা যাবে না এইটুকু ন্যূনতম জেনারেল নলেজ তোমার মধ্যে নাই এইটুকু ন্যূনতম গভীর সাবধানতার বিষয়টা তোমার মধ্যে নাই তোমার ডক্টর দিয়া কি হইব তোমার চাইতে বড় ডক্টর হলো ইবলিশ শয়তান বিশাল বড় ডক্টর সাহাবা এক রামা এক দিন বলরে হুজুর শয়তান দেখতাম নবীগা হ্যাঁ শয়তান কা দেখতা তো হুজুর একটু দেখতাম তে আমরারে জা জালা জালাই নবীজি বলেন তোমরা রে দ জালাইবো মুসা নবীরই শুইদা জালাইছে হুজুর মুসা নবীরতর আগে আছিল ওনারে জালাইছে কহ হুজুর যদি দয়া করে একটু বলতেন নবী বলেন মুসা নবী একদিন নামাজ পড়তাছে তো নামাজে সালাম ফিরে দেহে ইবলিশে দূর দিছে খবত করে ধরে লইছে

মানুষের সুরত দূরে সাহবাই কারাম যেই পড়ে একটা বুলো লেথাই মাজায় একটা বুলো লেথাই মাজায় একটা বুলো লেথাই যায় শেষ পর্যন্ত একটা লোক থামে না পড়তাছে আর পড়তাছে পড়তাছে আর পড়তাছে কমপ্লিট হওয়ার পরে সাহবাই কারাম হুজুর আমরা তো সবারই বুলিল এই একজন মুরব্বী ভাইছি এই একজন ডক্টর ভাইছি এই একজন আজারি ভাইছি ঠিক কিনা বলেন এই একটা ভাইছি হুজুর এই একটার কোনো ভুল নাই নবী কে এটাই তো শয়তান দেখ গেলো ভালো করে দেখ গেলো সকালে হুজুর করলেন ডাকে পুরুত করে নাই বাবা এই জন্য বলি মিজানুর রহমান আজহারি সাহেবকে বলি ভাই আপনার জনপ্রিয়তা যেমনি হোক যেমনি হোক জনপ্রিয়তা একটা কামাই করছেন কিংবা সাংগঠনিক সমর্থনে সাংগঠনিক সাপোর্টে আপনাদের মাহফিল তো নাম এসে মূল বিষয় তো হইলো রাজনৈতিক ইস্যু ঠিক না নাম হইলো মাহফিল কেন হইলো রাজনৈতিক সমাবেশ যদি এগুলি করতেছেন ভাই করেন ক্ষমতার লাগে অনেক কিছু করবেন করেন কিন্তু অনুরোধ করি আল্লাহ রাস্তায় আমার রসুলের সানে আর আঘাত দিয়ে না আপনি যে পরিমানে আঘাত দিচ্ছেন আবু জাহেল এত আঘাত দেয় নাই ঠিক কিনা বলো এবার আল্লাহ রাস্তে একটু থামেন মিজানুর রহমান আজারি সাহেব একটু আল্লাহ রাস্তে থামেন আপনি থাইমা রব্বুল আলমিনের কাছে তাওবা করেন জাতির সামনে তাওবা করেন আপনি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সানে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য কিভাবে দিতে পারলেন কার সানে বললেন এই মিয়া বললেন কার সানে আজানে যার নাম না হলে আজান হয় না নামাজে যারা সালাম না দিলে নামাজ হয় না এই ধরনের মৌলবিদের বক্তব্য শোনার থেকে বিরত থাকবেন নবীজি হাদিস শরীফের মধ্যে বলছেন কেয়ামতের আলামত হইল আলেম হইব দেখতে ফেরেস্তার মতো কথা বলবে মনে হইব এই আসমান থেকে নাজিল হইতেছে কথা এত সুন্দর কথা বলবে নবী বলেন কিন্তু ওমর তুমি শুনিয়া রাখো এদের ভিতরে কোনো ইমান নাই নবী বলেন এদের তেলাওয়াত কোরআনুল করিমের তেলাওয়াত এত সুন্দর হবে অমর তুমি জানিয়া রাখো কোরআনের তেলাওয়াত থাকবে এদের হলকুমের উপরে হলকুমের নিচে অর্থাৎ অন্তরে কোরআন থাকবে না এই অন্তরে কোরআন ছাড়া হলকুমলারাই ইয়াজিদ বাহিনী ইমাম হুসাইন রাজি আল্লাহ তালানহুকে আহলে বাইতে রসুলদেরকে শহীদ করে দিছে ওরাই এখন এজিদ্রে বেহস্ত পাঠানো লাগিয়া এজিদের পক্ষে বহুত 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 কথা বলে আবার গণগণ বহুত বহুত ফায়দার কথাও বলে এদের থেকে দূরে থাকবেন আল্লাহ তালা আমাদেরকে বুঝার মানার আমল করার তৌফিক দান করেন সবাই পড়িয়া আমিন ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আমার জন্য দোয়া করবেন